জয়ন্ত বিশ্বাসের অষ্টম মৃত্যুবার্ষিকী উপলক্ষে নওদার আমতলা আরএসপি পার্টি অফিসে এক মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আরএসপি দলের উদ্যোগে আয়োজিত এই শিবিরে এলাকার বিভিন্ন বয়সের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। সকাল থেকে শিবিরে রক্তদাতাদের উপস্থিতি লক্ষ্য করা যায়। অভিজ্ঞ চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীর তত্ত্বাবধানে সুষ্ঠুভাবে রক্ত সংগ্রহ করা হয়। আয়োজকদের পক্ষ থেকে রক্তদাতাদের জন্য প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রয়োজনীয় পরামর্শের ব্যবস্থা রাখা হয়েছিল। আরএসপি দলের স্থানীয় নেতৃত্ব জানান, প্রয়াত জয়ন্ত বিশ্বাসের স্মৃতিকে সামনে সম্মান জানাতেই এই মানবিক উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তাদের বক্তব্য, সমাজের প্রতি দায়বদ্ধতা থেকেই এই ধরনের কর্মসূচির আয়োজন করা হয় এবং ভবিষ্যতেও রক্তদান সহ বিভিন্ন সামাজিক কর্মসূচি অব্যাহত থাকবে বলে তেনারা জানান। শিবির শেষে সংগৃহীত রক্ত বিভিন্ন হাসপাতাল ও ব্লাড ব্যাংকে পাঠানো হবে বলে আয়োজকরা জানান। স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগকে সাধুবাদ জানান এবং নিয়মিত রক্তদানে অংশ নেওয়ার জন্য আহ্বান জানান। নওদা থেকে বাপি শেখের রিপোর্ট, নওদা টিভি 24।
আমাদের অত্যন্ত প্রিয় নেতা এবং এই নওদা বিধানসভা এলাকার উন্নয়নের উপকার জয়ন্ত বিশ্বাসকে আমরা হারিয়েছি বছর আটেক আগে আজকের দিনেই। কমরেড জয়ন্ত বিশ্বাস তার জীবদ্দশাতে আমাদেরকে যে শিক্ষা দিয়ে গেছে যে মানুষ মানুষের জন্য, সেই আপ্তবাক্যকে পাথেয় করেই আমাদের ছাত্র সংগঠন পিএসইউ মানুষের সেবায় নিয়োজিত থেকে থাকার বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে। তার মধ্যে অন্যতম একটা প্রোগ্রাম হচ্ছে আজকের এই রক্তদান শিবির, এবং প্রতি বছর এই রক্তদান শিবির আয়োজিত হয়। এবং আমরা এই আজকের এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে আমরা নওদার মানুষকে কথা বলতে চাই যে আপনার মূল্যবান রক্ত স্বেচ্ছায় দান করে আরও একটা জীবনকে বাঁচানোর যে প্রতি, সেই উদ্যোগে আপনারা সামিল হন। কারোর রক্ত নেওয়ার মধ্য দিয়েই একটা নতুন সমাজ গড়ে উঠতে পারে না, রক্ত দেওয়ার মধ্য দিয়ে একটা সুন্দর সমাজ গড়ে উঠতে পারে। এখনও রক্তদান শিবির আমাদের চলছে, অলরেডি 56 জন দেওয়া হয়ে গেছে, আমরা আশা করছি প্রায় আসবে। হ্যাঁ, মহিলাও আছে, মূলত অল্প বয়সী ছাত্রদের উদ্যোগে তো হচ্ছে, 30 বছরের কম বয়সী ছাত্ররাই মূলত রক্ত দিচ্ছে, তার সঙ্গে মহিলারা আছে, ছাত্রীরা আছে, তারা দিচ্ছে।
মানুষকে কি বার্তা দেবেন?
রক্ত দেওয়ার জন্য প্রথমত আজকের দিনের সময়ে যখন সামাজিক মূল্যবোধের অবক্ষয়, যখন মানুষের মধ্যে হিংসা, বিদ্বেষ, ঘৃণা, সেই সময়ে দাঁড়িয়ে যে এতজন যুবক যুবতী যখন এই রক্ত দান করতে আসছে, তাহলে আমরা এখন আশা করি, আমরা স্বপ্ন দেখি যে জয়ন্ত বিশ্বাস যে স্বপ্ন দেখতো সেই নওদা আবার গড়ে উঠবে। আমি আরএসপি জেলা সম্পাদক মোহাম্মদ সফিউল্লাহ।
আমাদের নওদার চারবারের প্রাক্তন বিধায়ক কমরেড জয়ন্ত বিশ্বাস, তিনি তার নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন নওদার জনসাধারণের জন্য এবং এই তার যে আমাদের যে নওদার মানুষের জন্য এত কিছু করেছেন তিনি, তার মৃত্যুর পরে আমরা তার মৃত্যুর দিনটিকে এইভাবে বিভিন্ন সামাজিক কাজের মধ্যে দিয়ে পালন করি। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এই স্বেচ্ছায় রক্তদান শিবির। সাধারণ জনগণ আসেন এখানে, তারা স্বেচ্ছায় রক্তদান করেন। এটা ৮তম মৃত্যুবার্ষিকী, ৮তম বার তার মৃত্যুতে আমরা রক্তদান গ্রহণ করছি। আমাদের ৬০ জন মতো এখন হয়েছে। দুপুরবেলায় লাঞ্চের টাইম, এখনও আসছে, মানুষজন আসছে। আমাদের টার্গেট এটা প্রতিবারই আমাদের ৮০, ৮২, ৮৪ হয়, এবারও আশা করছি সংখ্যাটা তার উপরেই হবে।
আমরা রক্তদান ছাড়াও আপনারা জানেন যে বর্তমান সময়ে সবথেকে বড় ইস্যু হচ্ছে এসআইআর, এবং এসআইআরে বিশেষ করে একদম বাংলার যে জনসাধারণ, এই জনগণকে একেবারে নাজেহাল করার অবস্থা এখানে রয়েছে। বিভিন্নভাবে প্রশ্ন আসছে। আমরা তাই আগামী কালকে একটা এসআইআর নিয়ে একটা বড় প্রোগ্রাম আপনারা আছে জানেন, এখানে নওদার জনসাধারণের ডাকে আমরা বিভিন্ন মানুষকে বলছি যে নওদার জনগণ যারা আছেন তারা কালকে আসুন। আমরা বলতে চাই যে শুধু যদি এই দায় বলা হয় নির্বাচন কমিশনার বা আপনার বিজেপি সরকার, তাহলে ভুল বলা হবে। কারণ একইভাবে আমরা বলতে চাই এই এসআইআরের যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার সঙ্গে একদম প্রত্যন্তভাবে জড়িত আছে আমাদের রাজ্যের প্রশাসন, এবং এই প্রশাসনের আধিকারিকরাই নোটিশগুলো ধরাচ্ছে। আমরা সেই জন্য বলতে চাই যে এই রাজ্যের প্রশাসনকেও তার জবাব দিতে হবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বারবার করে বলবার চেষ্টা করেছিলেন যে এসআইআর বাংলায় হতে দেবেন না। আজকে তার যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি থেকে তিনি সরে এসেছেন। তিনি তারপরে নিজেই তার কথায় আবার বলতে চাইছেন যে এই যে এসআইআর চলছে সেটা ফেক। আমরা ওনাকে প্রশ্ন করতে চাই, এই দ্বিচারিতা বাংলার মানুষের সঙ্গে না করে তেনাকে একটা জায়গায় স্ট্যান্ড থাকতে হবে।